শুভেন্দুও তো বাংলা ভাষায় কথা বলে, তাহলে ও কি রোহিঙ্গা? আমি প্রশ্ন করতে চাই, শিশির বাবুর বার্থ সার্টিফিকেট আছে তো, না শিশির বাবু রোহিঙ্গা? এগুলো অদ্ভুত একটা নোংরামি শুরু করেছে বিজেপি। কারণ এরা প্রথমে চেষ্টা করেছিল বাংলাকে এবং বাঙালিকে ভাতে মারার, একশো দিনের টাকা বন্ধ করে, আবাসের টাকা বন্ধ করে, এনআরএইচএম এর টাকা বন্ধ করে। এখন এরা মাতৃভাষার উপর আক্রমণ করছে। মাতৃভাষার উপর আক্রমণ করেছিল এক সময় পাকিস্তানের রাজাকাররা, তার জন্য একটা ভাষা আন্দোলন হয়েছিল এবং একটা নতুন দেশ তৈরি হয়েছিল। মাতৃভাষার উপর আক্রমণ করলে কিন্তু তৃণমূল কংগ্রেস তো শেষ রক্তবিন্দু অবধি লড়বে, ছেড়ে দিন, কোনো বাঙালি ছেড়ে কথা বলবে না। আমরা যারা বাঙালি জাত, আমরা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসুর বংশধর। আমাদের মাতৃভাষার উপর আক্রমণ হলে আমরা ছেড়ে কথা বলবো না, সেটা বিজেপি হোক, নরেন্দ্র মোদী হোক, যে লাটের বাট হয়ে যায়।
যারা হেনস্থার শিকার হচ্ছে তাদের জন্য রাজ্য সরকার কি করছে?
রাজ্য সরকার তাদেরকে ফিরিয়ে আনছে বাংলায়। তাদের যাদেরকে এনআরসি নোটিশ দেওয়া হচ্ছে, আপনি দেখেছিলেন বংশগোপালকে,
ফিরিয়ে আনাটা কি সমাধান?
আমাদের তো, আমরা তো তাদের ফিরিয়ে এনে প্রোটেকশন দেবো। তারা যদি বিজেপি শাসিত রাজ্যে থাকে তাদের তো রোহিঙ্গা বলে দেশ ছাড়া করা হচ্ছে।
দেখুন, নাগরিকের তো অধিকার রয়েছে, মৌলিক অধিকার, সে অন্য রাজ্যে কাজ করতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ফিরে আসতে হবে, তো কেন ফিরে আসবে কেন?
দেখুন, এই বাংলায় বাঙালিরা সুরক্ষিত, বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যে এরা যে কাজটা করছে, কোনো ফাঁসিবাদী সরকারও কোনোদিন এই কাজ করেনি, এটা হতে পারে না। তার মানে কি আগামী দিনে যখন তামিলনাড়ুতে ভোট আসবে, তামিল ভাষায় কথা বলে বলে তাদের শ্রীলঙ্কান বলে দেওয়া হবে? পাঞ্জাবিরা পাগড়ি পরলে তো মনে আছে সন্দেশখালিতে শুভেন্দু বলেছিল খালিস্তানি। তার মানে যখন পাঞ্জাবে ভোট আসবে, পাকিস্তানে মূলত দুটো ভাষায় কথা হয়, পাকিস্তান পাঞ্জাবি ভাষা এবং উর্দু ভাষায়। তাহলে কি পাঞ্জাবে যখন ভোট আসবে, যারা পাঞ্জাবি ভাষায় কথা বলে বা পাগড়ি পরে তাদেরকে খালিস্তানি আর পাকিস্তানি বলে দেবে? এটা হতে পারে? সারা ভারতবর্ষে ভাষা আন্দোলন শুরু হবে। আবার ওই মহামান্য গোখলের সেই কথা, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla ভাষা আন্দোলন শুরু করবে, আর আপনি দেখবেন আগামী দিনে সারা ভারতবর্ষে আন্দোলন শুরু হবে। বিজেপি এটা করতে পারে না, এটা হয় না।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন আসার কথা বলছে, রাজ্যে তো কর্মসংস্থান নিয়ে অনেকের অভিযোগ রয়েছে যে বহিরাগতরা এসেই সেই কাজগুলো দখল করে নিয়েছে,
কে বলেছে?
অনেকেই বলছে।
যারা বলছে তারা বাস্তবটা জানে না, যারা বলছে তারা বাস্তবটা জানে না। আমরা বিশ্বাস করি যে বাংলা সবার, বাংলা কারুর পৈতৃক সম্পত্তি নয়। কেউ যদি বহু দশক ধরে, বহু প্রজন্ম ধরে, সে বিহার থেকে, ইউপি থেকে, তামিলনাড়ু থেকে, কর্ণাটক থেকে, যেখান থেকে এসে যদি বাংলায় সে থাকে, তার জন্মভূমি যদি বাংলা হয়, তার কর্মভূমি যদি বাংলা হয়, তাহলে সে বাংলা, বাঙালি। আমরা সব ভাষাকে সম্মান দিই, সব ধর্ম, সব বর্ণ, সব জাতের মানুষকে আমরা সম্মান দিই। ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাই ভারতবর্ষের মূল মন্ত্র, এটাই বাংলার মূল মন্ত্র। দেখছেন না মহারাষ্ট্রে কি হচ্ছে? মারাঠিতে কথা না বলতে পারলে থাবড়াচ্ছে, দোকান ভেঙে দিচ্ছে। উত্তরপ্রদেশে শ্রাবণ মাসে কেএফসি তে এমন ভাঙচুর করেছে, কেএফসি যার নাম কেন্টাকি ফ্রাইড চিকেন, সেখানে ভেজ খাবার বিক্রি হচ্ছে। এবার বাংলায় আসুন। আমাদের বাংলায় আমরা যাদের পুজো করি, মা কালী, মা দুর্গা, মা কালীর মা দক্ষিণা কালী মন্দির কালীঘাট, মা কালীর মা দক্ষিণেশ্বরের মন্দির, মায়ের তারকে তারাপীঠ মন্দির, মায়ের ভোগে কি থাকে? মায়ের ভোগে কি থাকে? মাছ মাংস। মানে বিজেপি কোনোদিন বাংলায় ক্ষমতা আসলে শ্রাবণ মাসে আমার মায়ের পাত থেকে মাছ কেড়ে নেবে, মাংস কেড়ে নেবে, আর সেটা বাঙালি মাথা নিচু করে মেনে নেবে? কি বলছেন? কি ভাবছে বিজেপি? পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। ওদের ইলেকট্রিক শক বাঙালি দিয়ে দেবে দু হাজার ছাব্বিশে।
একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যে বাংলা কথা বলেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, অপরদিকে আসাম থেকে এনআরসি নোটিশ পাঠানো বলবেন।
দেখুন, প্রথমত আসামের মুখ্যমন্ত্রী বাংলার কোনো নাগরিককে এনআরসি নোটিশ পাঠাতে পারে এটা অবৈধ কাজ, অনৈতিক কাজ এবং সম্পূর্ণ বেআইনি। যুক্তরাষ্ট্র পরিকাঠামো যেটা ভারতবর্ষের মূল স্তম্ভ, সেটার উপর আক্রমণ করা। আজকে আসামের কত পরিযায়ী শ্রমিক বাংলার কাজ করে, আমরা যদি এই এক কাজ করা শুরু করি, আজকে উড়িষ্যায় বাংলার ছেলেপুলেরা কাজ করতে গেছে, তাদেরকে ধরে বলছে তোর নাম কি, বলছে এই আলী বা এই খান বা এমডি, তারপর রাত্রের অন্ধকারে দাঁড় করিয়ে তাদের বাংলাদেশ। এটা হতে পারে কখনো? এটা হতে পারে বাংলায় ভাষায় কথা বলা অপরাধ? ভারতবর্ষ, আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষ বাইশটা ভাষাকে, তার মধ্যে একটা বাংলা ভাষা। যে বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যে বাংলা ভাষায় বন্দে মাতরম, যে বাংলা ভাষায় কথা বলা ব্যক্তিরা ভারত স্বাধীন হওয়ার আন্দোলন শুরু করেছে, নেতাজি সুভাষ বোস থেকে বিনয় বাদল দীনেশ করে ক্ষুদিরাম বসু, সেলুলার জেলে সবচেয়ে বেশি যাদের নাম তারা বাঙালি, সেই মাতৃভাষার উপর আক্রমণ হচ্ছে। বাংলায় কথা বললে বাংলাদেশি জিহাদি রোহিঙ্গা বলে দেওয়া হচ্ছে।